750 টাকা, 800 নাকি? 750 টাকা।
আয় কত, আয় কত গো?
আয় কত রে? আয়, আয়, মাছ, আয়, মাছ, আয়, মাছ, আয়, মাছ। আয় কোন কত কেজি? আয় কেজি কোন কত? কত? আয় 650, 700 টাকা কেজি, 700 টাকা কেজি, 750, 50, 800, 800 টাকা কেজি, 800 গুলো, 800, 800 টাকা কেজি গুলো, 800, 800 টাকা, 800 গুলো, 800, 800 গুলো, 800, 850, 50, 50, 50, 850 টাকা কেজি গুলো, 850, 850 গেল, 850।
কাদাস রিপ্লাই তোকে বন্ধু। হ্যাঁ না, তার তোকে মাছ একটু না কদিন
আয় পাইকার গেল রে, 850 টাকা কেজি গেল, 850, 850। এই এই হাসপাত ভাই, 850 গেল, 850।
কয়জন ছিল
আসতে ভাই, 850 খারাও, 850 টাকা, 50, 850 টাকা নাই, 800, 900, 900, 850 টাকা।
না, ভালোই থাকবে রে। এটা দিয়েছে।
মরাটা যা, মরাটাই থাক।
ভাই? বেচছেন নাকি ভুসি?
হ্যাঁ, শ্বাস শ্বাস।
না, ও কি
ফেসবুকের কামাই মানে ওঠানামা করে। হ্যাঁ, ইউটিউবে করে না।
তো বসতে পারেন, দাঁড়াও। দর্শক আসসালামু আলাইকুম। অবশ্যই আমাকে সামনে যে ইলিশ মাছগুলো দেখতে পাচ্ছেন সবই 1 কেজি উপরে। আপনারা যদি অবশ্যই কিনতে চান তাহলে দেরি না করে এখনই অর্ডার করুন, ঘরে বসে পেয়ে যাবেন পদ্মা নদীর ইলিশ মাছ,
আপনারা ফ্রেশ ইলিশ মাছ নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন।
তাজা মাছ।
Chandu Mollah Motsho Arot.
ও, কত বড় বড় ইলিশ মাছ আজকে একেবারে জিল দিচ্ছে।
আজ কিছু বলবো না, একই কথা প্রতিদিন কাস্টমারকে ভালো লাগে না, আমি জানি।
রোদে অনেক জিল, মানে প্রচুর জিল দিচ্ছে, মনে হচ্ছে মুখ দেখা যাবে।
আমি খালি দেখাবো ইলিশ মাছ আছে আমার কাছে, পাঙ্গাস আছে, রুই মাছ আছে, রিঠা মাছ আছে। অবশ্যই লাগলে জানাবেন। ভালো থাকবেন। দেশে বাইরে যে সমস্ত বাইরে আছেন, আপুরা আছেন, আপনাকে সবাইকে আমন্ত্রণ পদ্মা নদীর মাছ দেখার জন্য। অবশ্যই ফ্রি টাইমে আমার আইডি সার্চ দিয়ে অবশ্যই পদ্মা নদীর মাছ দেখবেন। যে মাছ পছন্দ হয় পরিবারের জন্য অবশ্যই অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবে, পরে টাকা দিবেন, কোনো সমস্যা নেই। কিন্তু সুস্বাদু মাছ পাবেন আমার কাছে। দেশ ও প্রবাসী ভাইরা, পদ্মা নদীর মাছ আপনারা যেখান থেকে কেনেন, প্রথমত তাজা মাছ দেখবেন, চোখ যে বাজার থেকে কেনেন চোখ দেখবেন। চোখ দেখলে মনে করবেন যদি এরকম কাঁচের গুলির মতন থাকে তাহলে মাছটা বরফ ছাড়া ফ্রেশ, 100% তাজা মাছ পাবেন। আবার আপনি চোখ বুঝতেছেন না, আপনার ইলিশ মাছের নেজার কাছে যে বিজলটা আছে, এই বিজলটা অনেক উপকারী বিজল, এটা মাছ চেনা সম্ভব। আর তাজা যে মাছ ফ্রেশ, এটা সহজে লাল হয় না, গ্লাসটা রূপার মতন, এর ভিতরে কিন্তু চেহারা দেখা যায়। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
অনেক সুন্দর জিল দিচ্ছে। এই যে ইলিশ, 2 কেজি ইলিশ।
আর একটা ছবি তুলে দাও আমার আজকে।
কবি রে আই কত কত কয় না কেন?
যে কেনে না তার 100 টাকা আলাদা নিয়ে
আই কত রে? আই কত? আই 1000 টাকা কেজি। ওই 1000 গেল, ওই 1050, 1100, 1100, 1100 টাকা কেজি, 1100, এই 1100, 1100 টাকা কেজি, ওই 1100, 1100 গেল, 50 নাই, আই 50 কিনা, 1150, 50 কবি, 1150 টাকা,
ইয়ে করেন না, নিয়ে দেবো না। ওইটা পুলিশে দাবার দিচ্ছে নাকি ওনারে দূর করতেছে।
ও ভাই আসছে না কেজি?
কেজি
1150 কেজি, 1150 টাকা, 1150, আই 1200 টাকা কেজি, 1200 গেল, 1200 টাকা, 1200 গেল, 1200, 1200 গেল, 50 টাকা, 1250 গেল, 1250 টাকা, 1250, আই খালি 1250 গেল রে, 50 এক, 50 দুই, 1250 টাকা কেজি, আই খালি 1250 গেল, 1250 গেল, 1250, আই খালি 1250, 13 নাই, আই 13 কবে, 1250 গেল, 50 গেল, 13 কবি, 1250 গেল, 13 কবে, 1250 গেল,
নে নে পাশি ওই মাছটি নে।
দিয়ে দেন, দিয়ে দেন।
1250 টাকা, 1250, আই খালি 1250 গেল, কেন দরকার নেই এটা 1250, আই 1250 গেল, 1200 লাখ হাসপাতাল লাখ 1200।
1300 টাকা এবং মিঠা বলছেন 1300 টাকা। ভাই মাছ নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
বাবা কালকে টা কি করছিলি বাজারে? মাছ বাজারটা
ও তোর মাছ বাঁচাটা আমার জন্য উনি দিল, এরার দিল 100 টাকা দিল, এটা আবার কি করবি?
ওই যে বাইর কাছে এটা কি করছে? এটা কি করে চা খাওয়ার দিয়েছে, চা খাই গেছে।
2 কেজি গেল।
আল্লাহ, তোরা এক শেষ করে গায়ের পারবি।
এই জেল মাছ, জেল মাছ, বড় বড় জেল। চান্দু ভাই।
150 টাকা 1300 নাকি আছে? 1250 টাকা 1300।
আসসালামু আলাইকুম। দর্শক দেখতেই পাচ্ছেন আমার কাছে যে ইলিশগুলো দেখছেন, এগুলো কিন্তু 500 গ্রাম থেকে 600 গ্রাম আছে।
তুই সমান পারবি, সমান পারবি। 550।
আর আর এক ডালও আছে বড়টা দেখাবো, একবারে ফ্রেশ ইলিশ দেখতে পাচ্ছেন।
পাগল সবাই ব্যাপারে কিসে এই মাসে এখন অভিযান নাই, অভিযান আর 1.5 মাস পর।
দেখতে পাচ্ছেন কাঁচা গলি মতন তাকিয়ে আছে।
যা 30 করে দি, যা যা না 30 করে দি, যা আর 30 করে দি, যা
যে কোনো মাছ আমাদের সঙ্গে যোগাযোগ করলে কিনতে পারবেন।
যা
এটাও ডিম ছাড়া গাড়া মোটা আছে।
না দেবে না 530 টাকা করলেন।
কোথায় কোথায় দেখেছেন ভাই?
আমার আর 520 করলেন না,
নেন নেন, ছবি তোলেন। আমি থাকবো ছবির ভিতরে, আমি থাকবো ছবির ভিতরে।
আরে একদিকে তুমি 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 একদিকে 300 করে দিয়ে যাও।
নেন নেন নেন
পদ্মা নদীর রূপালী ইলিশ মাছ দেখুন চন্দ্রমামার হাতে।
নেন
আরে দা মাছ মাছ মানে তুই রেগুলার প্রদোষ।
ভাই আসেন, কয়টা নেবেন আপনি? আসেন আসেন।
এই জিনিসটা 600 গেল, 600 গেল, 600। আয় আরমান, এই আয় আরমান, এই আয় আরমান। 600 গেল, 600 গেল, 600 কি দাম করে? 600 গেল, 650 টাকা, 650 50 গেল, 650, 650 গেল মাছ টাকা, 650, 650, 1 50 2 700, 600। আপনি নাকি 650 50 গেল, 650, 650 গেল। 600 বাড়ি গেন, বাড়ি গেন।
আমাকে বাড়ি দেন। ডিম ছাড়া মাছ আছে
650 টাকা।
2000 পঞ্চাশ টাকা
আপনার সমস্যা কিরা?
দুটো কিনা আছে 2300।
এই
বিক্রি হয়ে গেল পদ্মা নদীর সুন্দর সুন্দর বাইন মাছ।
কাটা দেখবি, আমরা আসলে মামা ডাক সাইডে, আমরা দেশে 2000 বানাবো, 1500 উঠাবো, এই সুযোগ দেয় না। হ্যাঁ দাঁড়ান,
550 টাকা। আয় 600 গেল আরমান, 600 গেল, 600 টাকা, 600 গেল, 600 গেল, 600 গেল, ঠিক আছে, 600 গেল, 650 গেল, 650, 650, 50, 700 গেল, 700, 800, 700 গেল, 700 গেল, 700 গেল, 750 গেল, 50, 800 গেল, 800, 800 গেল, ঠিক আছে, 800 গেল মঞ্জু, 800 গেল, 800 গেল, ঠিক আছে, 800 গেল, 800 গেল, 800 দিয়ে দেবো কিন্তু, 800, 800 গেল, 800, 800 গেল, 800 গেল, 800 গেল, 800, 801।
750 টাকা দেখুন মাছগুলো, এই অল্প কয়টা মাছ পদ্মা নদীর মাছ দেখুন অনেক 800 টাকা 800।
মিলন ভাই পাইছেন নাকি? ধরো ব্যাগ ধরো। মিলন কি বাড়ি নিবে না, না পথে বেচবে আবার?
হ্যাঁ, খাওয়ার নিগে। ভালো কাস্টমার হলে বেচবো, ভালো কাস্টমার। ধরেন 800 দিয়ে নিয়েছি, 650 হলে বেচবো।
তাই।
50, 50 গেল 50, 550 টাকা, 600 কেটা, 600 টাকা, 650 টাকা, 50, 650, 700 দেবেন, 650 টাকা, 50, হাই 700 নাই, 650 টাকা, 50, 700 আছে, 650, 700 নাই রে, 650 টাকা, 50, হাই 650 গেল, বিষয় আছে, 650 টাকা।
যাবো না কিন্তু আপনাদের কাছে।
650 টাকায় এই মাছগুলো বিক্রি হয়ে গেল।
50 টাকা, 50, হাই 50 গেল, 750 গেল, চিংড়ি 750 টাকা নাই, 750 গেল, 50, 800।
এ ভাই, এবারে তো কথা কন না, বাদ দেন। কিরে দেবো নে।